হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি জুনিয়র রৌকিব। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন, হরর বা ফানি বা কমিউনিকেশন যে কোনো ভিডিও আপনারা চাইলেই পেয়ে যাবেন। একজন আমাকে বলছে রাত একটা ভাই গেরানি নিয়ে আসেন, আমি Evile nan নিয়ে আসছি ভাই। রাত একটা আবার কলজে কুলজে কাঁপে ভাই, মানে বলতে গেলে গেমটা অনেক ভয়ঙ্কর ভাই। দেখেন কয়েনগুলো খাচ্ছি, এর মধ্যে Evile nan মনে হয় আইয়ে পড়বেন না। আরে ভাই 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 তুই আইস রে ভাই, তোর মুখে মুতে দেবো। কেমনটা লাগে। আমাকে গেরানি গেম খেলার চ্যালেঞ্জ দিয়েছে, গেম ওভার, মানে যে চ্যালেঞ্জ দিয়েছিল তার স্বপ্ন তো কমপ্লিট। আমাকে গেরানি খেলতে বলছে, আমি Evile nan নিয়ে আসলাম, তার চেয়ে ভয়ঙ্কর গেম। মানে গেরানি তো সুযোগ দেয় পাঁচ দিন, তো ডাইরেক্ট ই করলে ডাইরেক্ট মারি একদম গেম দিয়ে বাই করে দেয়, ডাইরেক্ট বাই করে দেয়। আর গেরানি তো পাঁচ দিন তাড়াতাড়ি সম্পূর্ণ করা লাগে। যে ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছে গেম খেলা, তার তো স্বপ্ন পূরণ। আমি এইসব হরর গেম টেম ভাই খেলতে পারি না, এমনি আমি কোনো সময় খেলি নাই, বাট আমার খেলতে পারি না ভাই আমি। দেখেন দেখেন দেখেন, এইবার আর মারতে পারবে না, এইবার আর মারতে পারবে না, এইবার আর মারতে পারবে না, এইবার মারতে তোমরা। এবারে বৈদ্যের দেয়, দেখি বৈদ্যের দেয় নাই কিছু, যাই যাই রি গেরানি তো তোলা যায়, বাল তোলা কি দেখি কই গেরানি তো তো ধর সামনে আবার আইস আর বিয়ে করাই দিব, মানে মাথাটা।